কমরেড সভাপতি, উপস্থিত নেতৃত্ব ও কমরেডস, আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে কি কারণে আজকের আমাদের এই সভা। আজকে যখন আমরা এখানে সভা করছি সেই সময় আমি মোবাইলে চোখ রাখলাম, দেখলাম যে ব্রিগেডেও একটা সভা হবে। এখানে ভাইপো গিয়ে সভাতে এখন থেকে গর্জন শুরু করেছে ফাঁকা মাঠে। আমি তো গ্রামের ছেলে, এখানে আমরা আমাদের ধারণা প্রত্যেকে একটা প্রবাদ বাক্য আছে, যে মেঘ ডাকে সে মেঘে বৃষ্টি হয় না, যে কুকুর ডাকে সে কুকুর কামড়ায় না। আমরা ছোটবেলায় একটা সিনেমা দেখেছিলাম, চোর মাচায়ে শোর। তো বলছে জনগর্জন হবে। আমরা বলছি জনগর্জন হবে না, চোরেদের গর্জন হবে। কালকের বাংলার মানুষ বুঝতে পারবে। আপনি যতই গর্জন করে বাংলাকে তাতানোর চেষ্টা করুন, আপনি কালকের গর্জন করবেন, ভাবছেন আপনার গর্জনে বামপন্থীরা ঘরের মধ্যে ঢুকে যাবে। তৃণমূল ভাবছে কালকের একটা ব্রিগেড করবে, একটু ধমকাবে, একটু চমকাবে, আর লাল ঝান্ডার পার্টি যারা আছে তারা সব ঘরের মধ্যে ঢুকে যাবে। আমাদের নেতা বলে দিয়েছে, সময় পাল্টেছে, সিলেবাসও পাল্টেছে। তোমরা যত চমকাবে বাংলা তত লাল হবে। ধমকে চমকে আটকে রাখা যাবে না বাংলার মানুষকে। গোটা বাংলা জুড়ে যেভাবে এই তৃণমূলের সময় চোর ডাকাত লুটেরা ভরে গেছে, তার বিরুদ্ধে আজকের আমাদের এই সভা। গোটা বাংলার মানুষ সবাই জানে চুরি হয়েছে এই তৃণমূলের সময় পশ্চিমবঙ্গে সবেতে দুর্নীতি হয়েছে, সবেতে চুরি হয়েছে। কে ভালো আছে বাংলার মাটিতে? ছাত্ররা ভালো আছে, বেকার যুবকরা ভালো আছে, শিক্ষকরা ভালো আছে, গ্রামের সাধারণ মানুষ ভালো আছে, কৃষকরা ভালো আছে, শ্রমিকরা ভালো আছে। কে ভালো আছে? আজকের যে কোনো কাজ করতে গেলে তৃণমূলের কাটমানি না দিলে আপনার কাজ হবে না। তাই এই সময়কালে দাঁড়িয়ে মানুষ প্রতিরোধ করছে। আর মানুষ যখন প্রতিরোধ করছে, মানুষ যখন রুখে দাঁড়াচ্ছে, তখন মানুষকে ডিভাইড করার জন্য, মানুষকে ভাঙার জন্য, মানুষকে ভাগ করার জন্য মার্কেটে নতুন করে আমদানি হচ্ছে। এই শীতকাল সবে শেষ হয়েছে, এখন সবে আস্তে আস্তে বাড়িতে মশারি টাঙানো শুরু হয়, কারণ এখন থেকে মশার উৎপাত বাড়ে। যত না মশা আসছে পশ্চিমবঙ্গের মাটিতে, তার চেয়ে বেশি এরোপ্লেন আর হেলিকপ্টার আছে পশ্চিমবঙ্গের মাটিতে। কেন না দিল্লি থেকে নরেন্দ্র মোদী, দিল্লি থেকে বিজেপির নেতারা পশ্চিমবঙ্গে আসছে, ভোট দরকার। আর কথায় কথায় বিজেপি বলে মোদি কা গ্যারান্টি হ্যাঁ। আজকের শিলিগুড়িতে মোদি সভা করেছে। এই সভা থেকে বিজেপির কাছে প্রশ্ন করতে চাই, এরপরেও নরেন্দ্র মোদী আসবে পশ্চিমবঙ্গের মাটিতে, যদি আপনার হিম্মত থাকে, যদি সৎ সাহস থাকে, নরেন্দ্র মোদীর চোখে চোখ রেখে প্রশ্ন করুন, মোদি কা গ্যারান্টি যদি সত্যি সত্যি হয়, আপনি গ্যারান্টি দিয়ে বলুন ভাইপো কবে জেলের মধ্যে যাবে। দিতে পারবেন মোদি কা গ্যারান্টি?
ইসরো চন্দ্রযান চাঁদে পাঠাতে পারে, পৃথিবী থেকে চন্দ্রযান চাঁদে চলে যাচ্ছে, আর সিবিআই দিল্লি থেকে কালীঘাটে যেতে পারছে না। আপনার মোদিকা গ্যারান্টি কোথায় গেল? বলেছিলেন তো পিসি ভাইপো সব জেলের মধ্যে যাবে। গ্যারান্টি দিয়ে লিখে দিচ্ছি, আমরা গ্যারান্টি দিচ্ছি, যতদিন বিজেপি কেন্দ্রে ক্ষমতায় থাকবে ততদিন পিসি ভাইপো বুক ফুলিয়ে বাংলার মাটিতে ঘুরে বেড়াবে। এটাই হচ্ছে মোদি গ্যারান্টি। এরা চায় না তৃণমূলের নেতারা যারা চুরি করে খেয়েছে, দু একটা শাহজাহানের মতো আছে, অনুব্রতর মতো আছে, পার্থের মতো আছে, দু একটা চুনোপুটি ধরবে, কিন্তু আসল চোর যে হাওয়াই চটি তাকে ছেড়ে রেখে দেবে। কারণ পিসি বাঁচলে বিজেপি বাঁচবে। তাই আমাদের নেতারা বারবার করে বলেছে, গরুকে যদি তাড়াতে হয় মাঠ থেকে ঘাস কেটে সাফ করে দাও, তৃণমূল হটাও, ঘাস কেটে দাও, গরু আসা বন্ধ হয়ে যাবে। তৃণমূল যদি শেষ হয়ে যায়, তৃণমূল যদি সরে যায়, তাহলে বিজেপি পশ্চিমবঙ্গের মাটিতে আসা বন্ধ হয়ে যাবে। কত যায়। আর যে সমস্ত তৃণমূলের নেতারা এখন থেকে ধমকানো চমকানো শুরু করেছেন, ভাবছেন ধমকে চমকে পঞ্চায়েতের মতো, গতবারে বিধানসভার মতো, লোকসভার মতো বুথ দখল করবেন, জ্যাম করবেন, আমরা বলছি সেগুড়ে বালি আছে, তাকিয়ে দেখুন মানুষ কি বলছে, তাকিয়ে দেখুন সন্দেশখালীর মা বোনেরা কি বলছে। আজকে শুধু সন্দেশখালী, গোটা পশ্চিমবঙ্গ আজকে সন্দেশখালী হয়েছে। আমরা লাল ঝান্ডার পার্টি, আমাদের নেতারা আমাদের শিখিয়েছে, দেয়াল থেকে শিখতে হয়, দেয়াল থেকে জানতে হয়, দেয়ালে পিঠ থেকে গেলে দেয়াল জুড়ে লিখতে হয়। আর নতুন সিলেবাসে আমাদেরকে শিখিয়েছে, যদি প্রয়োজন হয় দেয়াল ভেঙে রাস্তা তৈরি করতে হবে, দেয়াল ভেঙে এগোনোর নাম লাল ঝান্ডার পার্টি। ওরা আমাদের সামনে দেয়াল তুলতে চাইছে। যারা ছিটকে চোর এলাকায় আছেন, ভাবছেন ধমকে চমকে আরো কটা দিন যদি কাটমানি খাওয়া যায়, আরো কটা দিন যদি ত্রিপল চুরি করা যায়, আরো কটা দিন যদি চাল চুরি করা যায়, তাকিয়ে দেখুন বীরভূমের বাঘ মেনি বিড়াল হয়ে তিহার জেলে কম্বল পেতে শুয়ে আছে। সন্দেশখালীর শাহজাহান বেতাজ বাদশা ম্যাও ম্যাও করে ঘুরে বেড়াচ্ছে। পার্থ চ্যাটার্জি তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড, যার কাটাতে পুলিশ উঠতো আর বসত, তাকে মা বোনেরা জুতো ছুঁড়ে মারছে। আর আপনি দু পয়সার ছিটকে মস্তান, আপনি ভাবছেন বেঁচে যাবেন। সবে তো শুরু হয়েছে, সবে অনুব্রত বাঘ থেকে মেনি বিড়াল হয়েছে। কটা দিন সবুর করুন, কালীঘাটের কালনাগিনী কাঠপিমড়ে হবে, সেই লড়াই আমাদের লাল ঝান্ডার পার্টিকে করতে হবে। অনুব্রত বলতো না, এই নচিকেতার একটা গান ছিল না, জেলখানার এই ঘরটা, এই আশ্রমের এই ঘরটা ছোট জায়গা অনেক বেশি, খোকা আমি দুজনেতে থাকবো পাশাপাশি। এখন অনুব্রত মণ্ডল তিহার জেলে শুয়ে শুয়ে গান করে, জেলখানার এই ঘরটা ছোট জায়গা অনেক বেশি, খুকি আমি দুজনেতে থাকবো পাশাপাশি। কটা দিন সবুর করুন, কটা দিন পরে পিসিও গান করবে, জেলখানার এই ঘরটা ছোট জায়গা অনেক বেশি, ভাইপো পিসি দুজনেতে থাকবো পাশাপাশি। সেই দিনটার স্বপ্ন আমরা লাল ঝান্ডার পার্টি করি। সেই দিকে পশ্চিমবঙ্গের মানুষ এগোচ্ছে। আর মানুষ যখন এগোচ্ছে তখন মানুষকে ভাগ করে দাও, হিন্দু মুসলমানে ভাগ করো। মোদিকা গ্যারান্টি, মোদিকে তো উত্তর দিতে হবে। আপনি যে বলেন মোদিকা গ্যারান্টি, মোদিকা গ্যারান্টি, বিজেপির গ্যারান্টি, উত্তর দিতে হবে তো। বিজেপি বলেছিল বছরে দু কোটি বেকারের চাকরি দেবে। আপনার বাড়ির ছেলেটা চাকরি পেল, আপনি হতে পারেন বিজেপি করেন, হতে পারেন তৃণমূল করেন, আপনার সন্তান চাকরি পেল, গোটা শিক্ষা ব্যবস্থার মেরুদণ্ড ভেঙে শেষ করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। ভারতবর্ষের মাটিতে এরকম দশ লাখ এমন স্কুল আছে যে স্কুলে সরকারি শিক্ষকের সংখ্যা মাত্র এক। ওখানে দাদা যেমন করে, এখানে দিদি তেমন করে। ওখানে দশ লাখ স্কুল প্রায় উঠে যাওয়ার মতো, এখানে রাজ্য সরকার নোটিশ করেছে সাড়ে আট হাজার স্কুল বন্ধ হয়ে যাবে। ওখানে নরেন্দ্র মোদী সরকার বলছে আমি নয়া জাতীয় শিক্ষানীতি নিয়ে এসেছি, এনইপি বলে নয়া জাতীয় শিক্ষানীতি, নিউ এডুকেশন পলিসি। আমরা বললাম সেটা কি? বললো সরকারি স্কুল কলেজ আস্তে আস্তে বিক্রি করে দিতে হবে, এখান থেকে তো কোনো আয় হচ্ছে না, ফলে এগুলো বন্ধ করে দিতে হবে। আম্বানি আদানিরা এসে স্কুল খুলবে, যে স্কুলে ফিস হবে তিরিশ হাজার চল্লিশ হাজার মাসে, আপনার বাড়ির ছেলেটা ওই আম্বানি আদানির স্কুলে পড়তে পারবে না? পড়তে পারবে না। ওখানে দাদা বলল এনইপি করব, এখানে দিদি বলল এসিপি করব। जो हाल दिल का इधर हो रहा है ও হাল দিল কা উধার ভি হো রহা হ্যায়। ওখানে দাদা বলল আমি রাম মন্দির তৈরি করব, এখানে পিসি বলল আমি জগন্নাথ মন্দির তৈরি করব। ওখানে বলেছিল বছরে দু কোটি বেকারের চাকরি দেবো, এখানে বলল বছরে দু লাখ বেকারের চাকরি দেবো। ওখানে যখন বেকার যুবকরা বলল চাকরি কোথায়, চাকরি দাও, তখন বলল পকোড়া ভাজো। এখানে যখন বছরে দু লাখ বেকার, যখন বেকাররা বলল চাকরি দাও, তখন বলল চপ ভাজো। আমরা তৃণমূলকে বলতে চাই, আর যাই পারে হোক, যারা চপ বিক্রি করে তারা নিজের গতর খাটিয়ে ওই উনুনের সামনে গরমের সময় নিজের ঘাম ঝরিয়ে চপ বিক্রি করে, নিজের গতর খাটিয়ে ইনকাম করে। তোমার ভাই ভাইপোদের মতো তোলাবাজি করে টাকা ইনকাম করে না, তারা গর্ব করে ইনকাম করে। মানুষকে ভাগ করে দেবে, ধর্মের ভিত্তিতে মানুষকে ভাগ করবে। যে আমার ধর্মপ্রাণ হিন্দু ভাই আছেন তার সঙ্গে আমাদের কোনো বিরোধ নেই। বিশ্বাস করুন, আপনি যে রামচন্দ্রকে পুজো করেন আপনার সঙ্গে আমাদের কোনো বিরোধ নেই। ওরা প্রতিদিন আপনার মগজে ঢোকানোর চেষ্টা করছে শ্রী রামচন্দ্রের মন্দির হচ্ছে, দেখো। আসলে আপনি যে রামচন্দ্রের পুজো করেন আর নরেন্দ্র মোদী যে রামের কথা বলেন, দুটোর মধ্যে আকাশ আর পাতালের পার্থক্য আছে। আপনি ভগবান শ্রী রামচন্দ্রের পুজো করেন আর নরেন্দ্র মোদীর রাম, কোন রামের কথা নরেন্দ্র মোদী বলে? আপনি যদি রামকে ইংরেজিতে বড় করে লেখেন আর এ এম রাম, আর থেকে রিলায়েন্স ইন্ডাস্ট্রি, এ থেকে আদানি, এম থেকে মোহন ভাগবত। আসলে নরেন্দ্র মোদী আদানি, রিলায়েন্স, মোহন ভাগবতদের ভারতবর্ষ তৈরি করতে চাইছে। এদের বিরুদ্ধে আমাদের লড়াই। আর এই লড়াই যখন আমরা করতে চাই, তখন আমাদের সামনে বলে এনআরসি নিয়ে আসবো, সিএ নিয়ে আসবো, এনপিআর নিয়ে আসবো। বিজেপি প্রতিদিন আমার আপনার সামনে স্লোগান দিচ্ছে, দেশ দেশের স্বরাষ্ট্রমন্ত্রী পশ্চিমবঙ্গের মাটিতে আসছে, এসে বলছে এনআরসি করব। হিন্দি হিন্দু হিন্দুস্তান, মুসলিম যাও পাকিস্তান। কেন যাবে? দেশ যখন ভাগ হচ্ছিল, যখন জিন্নাই ভারতবর্ষের মুসলমানদের দিকে তাকিয়ে বলেছিল, হে ভারতবর্ষের মুসলমানরা এসো আমাদের সঙ্গে, মুসলমানদের জন্য নতুন দেশ করেছি পাকিস্তান, এসো আমাদের সঙ্গে পাকিস্তানে চলো। তখন আমার বাপ ঠাকুর দ্বারা জিন্নার চোখে চোখ রেখে বলেছিল, লাথি মারি তোর পাকিস্তানকে, এই ভারতবর্ষ আমার দেশ, আমি এখানে থাকবো, আর তুমি আজকের বিজেপি, তুমি আমার থেকে সার্টিফিকেট চাইছো। মুসলমানদের সবচেয়ে পবিত্র জিনিস সারাদিনে পাঁচবার পড়ে নামাজ। যখন সিজদা করে, এই ভারতবর্ষের মাটিতে মাথা রেখে সেজদা করে। যখন মরে যায়, মরে যাওয়ার পরে যখন লাশকে দফন করা হয়, এই মাটিতে দফন করা হয়। বলা আছে, যদি উজু করবার সময় যদি পানিও না পাও, ওই মাটিতে হাত বুললে তায়াম্মুম করে নিয়ে যদি তুমি উজু করো, ওতে তোমার উজু হবে। এই মাটিকে পবিত্র মনে করে। তুমি বিজেপি, তুমি আমাদের থেকে দেশপ্রেমের সার্টিফিকেট চাইছো। তোমরা কারা? তোমাদের নেতারা ইংরেজের দালালি করেছিল, তোমরা আজকের আমাদের কাছে সার্টিফিকেট চাইছো। তাই এ লড়াই রুজি রুটির লড়াই, এ লড়াই আমাদেরকে লড়তে হবে। আর এই প্রজন্ম যখন এ লড়াই লড়তে চাই, তখন ওরা প্রতিদিন আমাকে আপনাকে ভয় দেখানোর চেষ্টা করে। এদের বিরুদ্ধে লড়া যাবে না। এদের কাছে অনেক শক্তি আছে, এদের কাছে তৃণমূল আছে, এদের কাছে পুলিশ আছে, এদের কাছে গুন্ডা আছে, এদের কাছে খবরের কাগজ আছে, এদের কাছে সব আছে। আমরা তাদেরকে বলতে চাই, ये सरकार भी तुम्हारा है और ये लश्कर भी तुम्हारा है। तुम झूठ को सच लिख दो, ये अखबार भी तुम्हारा है। मैं जानता हूं कि अंधेरा बहुत है, मैं जानता हूं कि अंधेरा बहुत है, लेकिन इस अंधेरे की जिगर को चीर के एक ना एक दिन एक नूर जरूर आएगा। अगर तुम इंग्रेज बनना चाहते हो तो भगत सिंह भी जरूर आएगा, भगत सिंह भी जरूर आएगा। আমাদেরকে ভগৎ সিং হতে হবে ওরা যদি ইংরেজ হতে চায়। ওরা যদি জেনারেল ডায়ার হতে চায়, আমাদেরকেও উধম সিং হতে হবে, যে জেনারেল ডায়ারের চোখে চোখ রেখে গুলি চালাতেও দু মিনিট পিছু পা হয়নি। হ্যাঁ, তোমরা মারতে পারো, তোমরা আক্রমণ করতে পারো, তোমরা আমাদেরকে ভয় দেখাতে পারো, হ্যাঁ হতে পারে তোমরা আমাদেরকে খুন করতে পারো, বিশ্বাস করুন, যখন আমার ঠান্ডা শরীর যখন লাশ কাটা ঘর থেকে বেরোবে, আমার শরীরের উপর আছড়ে পড়ে যখন আমার মা, আমার স্ত্রী, আমার মেয়ে যখন কাঁদবে, তারপরে হঠাৎ করে যখন মুখের কাপড়টা সরিয়ে আমার শরীরের দিকে তাকাবে, তাকিয়ে চোখের জলটা মুছে বলবে, আমার ছেলে, আমার স্বামী, আমার বাবা লড়াই করতে গিয়ে শহীদ হয়েছে, বুকে বুলেটের চিহ্ন আছে, পিঠে বুলেটের চিহ্ন নেই। আমরা সামনে থেকে লড়াই করতে জানি, আমরা সামনে থেকে লড়াই করব, তোমাদের মতো কাপুরুষের মতো পেছন দিকে পালিয়ে যাব না। তাই এ লড়াই আমাদেরকে লড়তে হবে। নতুন করে বাংলা বাঁচানোর লড়াই, নতুন করে দেশ বাঁচানোর লড়াই। সেই দেশ বাঁচানোর লড়াইয়ে, বাংলা বাঁচানোর লড়াইয়ে যদি প্রয়োজন হয় লাল ঝান্ডার পার্টিকে নিজের বুকের পাঁজর খুলে বুথে বুথে ব্যারিকেড তৈরি করতে হবে। এই বিজেপি তৃণমূলকে রুখে দিতে হবে। যদি বিজেপি তৃণমূলকে যদি আজকের আমরা রুখতে না পারি, আমাদের এই প্রজন্ম যারা হয়তো এখনো ভালো করে অ ক খ বলতে শেখেনি, যারা হয়তো এখনো পৃথিবীর বুকে ভূমিষ্ঠ হয়নি, তাদের জন্য একটা সুন্দর পৃথিবী, তাদের জন্য একটা সুন্দর দেশ, তাদের জন্য একটা সুন্দর রাজ্য গড়বার যদি শপথ আমাদেরকে নিতে হয়, তাহলে বিজেপি তৃণমূলকে হারাতে হবে, বুথে বুথে ব্যারিকেড তৈরি করতে হবে। তাই আসুন একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এই বিজেপি তৃণমূলকে হারিয়ে আগামী দিনে জ্যোতি বসুর বাংলার স্বপ্ন যাতে আমরা দেখতে পাই, সেই লড়াই আমাদেরকে করতে হবে। গ্রামে গ্রামে তাই মানুষ স্লোগান তুলেছে, বাংলা, ওই তৃণমূল প্রতিদিন বলে না, বাংলা কি তোর, বাংলা তোর বাবার? আমরা বলতে চাই, বাংলা আমার, বাংলা তোর, ফিরিয়ে আনো সাতাত্তর। এই সাতাত্তর ফিরিয়ে আনার লড়াই, সে লড়াই আমাদেরকে লড়তে হবে। নিশ্চিতভাবে দাঁড়িয়ে লড়াই আমরা লড়বো, সেই আশা ভরসা রেখে সবাইকে আবারও যথাযোগ্য শ্রদ্ধা সম্মান জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। ইনকলাব জিন্দাবাদ।